Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস টুয়েলভে ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে গোলীয় তলে আলোর প্রতিসরণ লেন্স অধ্যায় থেকে এমসিকিউ হ্যাশট্যাগ ফোর। আজকের ভিডিওতে আমি আলোচনা করব বত্রিশ থেকে আটত্রিশ, বত্রিশ থেকে উনচল্লিশ এই কয়েকটা প্রশ্ন নিয়ে। বিশেষ খুব একটা কঠিন প্রশ্ন নেই এবং এর আগের ভিডিওতে খুবই ইম্পর্ট্যান্ট এগারোটা প্রশ্ন করিয়েছিলাম। লেন্স নির্মাতার সূত্র একুশ থেকে একত্রিশ পুরোটাই সলভ করেছিলাম। লেন্সের সমবায় থেকে এই প্রশ্নগুলো বেসিক্যালি আছে, হ্যাঁ, এবং উত্তল লেন্সের সৎ প্রতিবিম্ব গঠন এখান থেকে কিন্তু আছে। দেখো, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং তার চেয়ে বেশি ইম্পর্ট্যান্ট তোমাদের প্রিপারেশান ফর টেস্ট অ্যান্ড উচ্চ মাধ্যমিক ভীষণ ভালো চলছে। একটি সমান্তরাল আলোকরশ্মি আলোকরশ্মি গুচ্ছ এফ ফোকাস দৈর্ঘ্যের একটি উত্তল লেন্সের দ্বারা একটি বিন্দুতে কেন্দ্রীভূত হয়, হ্যাঁ হবে। একটি একটি সমান ফোকাস দৈর্ঘ্যের অবতল লেন্সকে উত্তল লেন্সের সংস্পর্শে রাখা হলো, প্রতিবিম্ব কোথায় সরে যাবে? আচ্ছা, তুল্য ফোকাস দৈর্ঘ্যের যে রাশিমালা সেটা হয় one by F is equal to one by F one plus one by F two minus A by F one into F two. এবার এইটার দরকার নেই, কারণ সংস্পর্শে রাখা হয়েছে, দূরে রাখা হয়নি। দ্বিতীয় কথা হচ্ছে এইটা যদি হয় উত্তল লেন্স তাহলে তার ফোকাস দৈর্ঘ্য হবে ওয়ান বাই এফ। এটা যদি হয় অবতল লেন্স, অবতল লেন্সের ফোকাস দূরত্ব নেগেটিভ হয় তাহলে মাইনাস ওয়ান বাই এফ, যেহেতু দুজনেরই ফোকাস দৈর্ঘ্য সেম বলে দিয়েছে সেই ক্ষেত্রে এটা হবে শূন্য এবং ফোকাস দৈর্ঘ্যটা হবে কিন্তু অসীম। কথাটা ক্লিয়ার হলো? ফোকাস দৈর্ঘ্য অসীম কার হয়? ফোকাস দৈর্ঘ্য অসীম হয় কিন্তু সমতল দর্পণ বা লেন্স যেটাই বলো না কেন, সমতল পৃষ্ঠের হয়। তাহলে সমতল পৃষ্ঠের ফোকাস দূরত্ব যদি অসীম হয়, ফোকাস দূরত্ব যদি অসীম হয়ে যায়, অসীমই হয় অবশ্য, তাহলে সমতল পৃষ্ঠের মতো আচরণ করবে ওইটা। ওই উত্তল প্লাস অবতল যে কম্বিনেশনটা সমবায়টা একটা সমতল পৃষ্ঠের মতো আচরণ করবে, একটা কাঁচ স্ল্যাবের মতন আচরণ করবে। আর কাঁচ স্ল্যাবে আপতিত আলোকরশ্মি যেখানে হয় প্রতিফলিত রশ্মি, মানে বস্তু যেখানে থেকে প্রতিবিম্ব অত দূরত্বেই গঠিত হয়। তাহলে বস্তু যদি অসীম হয় তাহলে প্রতিবিম্বও অসীমে গঠিত হবে, কারণ অসীম থেকে সমান্তরাল আলোকরশ্মি গুচ্ছ আসে। সমান্তরাল আলোকরশ্মি মানেই বস্তু অসীমে আছে, এটাও জানতে হবে। তাহলে আমাদের এখানে অপশান নাম্বার এ গঠিত হচ্ছে। এ সমবায়টা জানলেই ঠিকঠাক ক্লিয়ার হয়ে যাবে। তেত্রিশ নাম্বার, একটি পাতলা উত্তল আর একটি পাতলা অবতল লেন্সের ক্ষমতার অনুপাত তিন অনুপাত দুই। তাহলে উত্তল লেন্স আর অবতল লেন্সের ক্ষমতার অনুপাত থ্রি বাই টু, এটা হচ্ছে বিষয়। যখন তারা পরস্পরের সঙ্গে সংলগ্ন অবস্থায় থাকে তখন তাদের তুল্য ফোকাস দৈর্ঘ্য তিরিশ সেন্টিমিটার, মানে ওয়ান বাই এফ যেটা না, এই এফটাকে বলেছে তিরিশ সেন্টিমিটার, এটা এটার আর এটা অবতলের, অবতলের ক্ষেত্রে একটা নেগেটিভ চলে আসবে। আচ্ছা নেক্সট, তাহলে ওয়ান বাই তিরিশ is equal to one by F one minus one by F two. এবার আমরা জানি যে পাওয়ার হয়, পাওয়ার ইকুয়ালস টু কি? পাওয়ার ইকুয়ালস টু হচ্ছে ওয়ান বাই এফ, অর্থাৎ ফোকাস দৈর্ঘ্যের অনন্যক।
সরি ফোকাস দৈর্ঘ্যের অনন্যক, তাহলে P one by P two যদি তিন বাই দুই হয় তাহলে F two by F one হচ্ছে তিন বাই দুই, তিন বাই দুই ছোটো হাতে নিতে হবে এগুলো। তাহলে সেখান থেকে আমরা এই দুটো ইকুয়েশন দুটো অজানা রাশি, কাজ আমাদের শেষ। তাহলে আমরা এখান থেকে এফ টুই না হয় বার করি, এফ টু মানে হচ্ছে three F one by two, এটা যদি এখানে বসিয়ে দিই তাহলে ওয়ান বাই তিরিশ is equal to one by F one minus one by F two, one by F two direct নিয়ে নিচ্ছি, এফ টু যদি এটা হয় তাহলে two by three F, two by three F one, তাহলে লসাগু হচ্ছে থ্রি এফ ওয়ান, এখানে হচ্ছে তিন, এখানে হচ্ছে দুই, তাহলে one by three F one সমান হচ্ছে এক বাই তিরিশ, তাহলে এটা এটা দশ, তাহলে এফ ওয়ান ইকুয়ালস টু দশ, এফ ওয়ান ইকুয়ালস টু দশ, তাহলে এফ টুটা কত হবে এখান থেকে নির্ণয় করব যে ওয়ান বাই তিরিশ মানে হচ্ছে ওয়ান বাই দশ minus one by F two, অতএব সেখান থেকে এফ টু, এটা নেগেটিভটা ধরেই করছি তাই পজিটিভ উত্তর আসবে কিন্তু, ঠিক আছে, দুশ্চিন্তার কিছু নেই। তাহলে আমরা এখান থেকে এফ টু বার করবো, এফ টুটা যেটা হবে সেটা হচ্ছে এটা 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 এটা, তাহলে ওয়ান বাই দশ মাইনাস ওয়ান বাই তিরিশ হলো, তার আবার অনন্যক, তাহলে ওয়ান বাই তিরিশ মাইনাস দশ which is কুড়ি ডিভাইডেড বাই তিনশো, এটা এটা কেটে গেল, তার মানে হচ্ছে পনেরো সেন্টিমিটার। তাহলে একটা পনেরো একটা দশ, মানে এটা মাইনাস পনেরো, দশ কমা মাইনাস পনেরো, দশ আর মাইনাস পনেরো, আইআইটি দু হাজার পাঁচ, আইআইটি দু হাজার পাঁচ, এটা হচ্ছে অপশান নাম্বার বি, এর সাথে ম্যাচ করে গেল। আচ্ছা চৌত্রিশ নাম্বার কি বলেছে, তেত্রিশের পর চৌত্রিশ নাম্বার বলেছে zero point two metre focus দৈর্ঘ্যের দুটি পাতলা উত্তল লেন্সকে সমাক্ষভাবে রাখা হলো। আচ্ছা তাদের আলোক কেন্দ্রের মধ্যে ব্যবধান দিয়ে দিয়েছে, ও তাহলে এবারে ব্যবধান আছে, সমবায়ের তুল্য ফোকাস দৈর্ঘ্য কত হবে, one by F equals to কত হবে এখানে জিরো পয়েন্ট টু ফোকাস দৈর্ঘ্য, তাহলে one by zero point two plus one by zero point two হলো মাইনাস দূরত্বটা কত দূরত্ব রেখেছে জিরো পয়েন্ট ফাইভ, তাহলে zero point five divided by zero point two into zero point two, তাহলে এটা হবে two by zero point two, two by zero point two minus এই দশমিকটা উঠে গেল, এই দশমিকটা উঠে গেল, তাহলে এখানে বিষয়টা যেটা দাঁড়ালো সেটা হচ্ছে যে কি পাঁচ বাই দুই মানে হচ্ছে আড়াই, two point five divided by zero point two, এটা এটা আবার উঠে গেল, এটা এটা উঠলে হচ্ছে তোমার দশ মাইনাস এটা এটা উঠলে হচ্ছে সাড়ে বারো, এই অ্যান্সারটা চলে এলো মাইনাস, যা বাবা, এই অ্যান্সারটা চলে এলো মাইনাস টু পয়েন্ট ফাইভ। উত্তল লেন্স তাও নেগেটিভ ফোকাস দৈর্ঘ্য, হুম হ্যাঁ এটাকে রিভার্স করবো, অসুবিধা নেই। তাহলে এফ হবে one by two point five, এটা এটা হলো, কি করছি আমি, মিটার আছে না, তাহলে ওয়ান বাই এটা one by two point five, এটা মিটার এলো, সেন্টিমিটার হলে একশো, এটা এটা তাহলে পঁচিশ চার একশো শূন্য মানে চল্লিশ সেন্টিমিটার, চল্লিশ সেন্টিমিটার বা একটা দুটো মানে zero point two metre, sorry zero point four metre, but সেটা নেগেটিভে আসছে আমার অ্যান্সার, নেগেটিভে আসার কিন্তু কথা না, পজিটিভে আসবে, ঠিক আছে। এখানে উত্তরটা কোথাও ভুল আছে বা উত্তল লেন্সকে সমাক্ষভাবে রাখা হলে বা তারা তাহলে অবতল লেন্সের মতন আচরণ করছে কোনো একটা।
সমবায়ের তুল্য ফোকাস দৈর্ঘ্য কত হবে? উত্তল লেন্সকে সমাক্ষভাবে রাখা হয়েছে, কিছু একটা হয়েছে, আর তো কিছু করার নেই। দুটোতে পজিটিভ আসবে, নেগেটিভের কোনো গুঞ্জাইশ নেই। এটা ঠিকই আছে, two by two, two by two, two by zero point two, হ্যাঁ ঠিকই আছে। এটা দশমিক তুললাম, একটু ক্যালকুলেটারও দেখে নিই, ক্যালকুলেটার মহাশয় কী বলছেন। এটা হচ্ছে two by two by point two, two by point two হচ্ছে দশ, ঠিক আছে। আর এর পরেরটা হচ্ছে point five divided by point two, okay divided by point two, এটা হচ্ছে সাড়ে বারো। তাহলে দশ থেকে সাড়ে বারো বিয়োগ দিলে তো মাইনাস আড়াই তো হবেই। আর এটা হচ্ছে এক বাই আড়াই, এক বাই আড়াই, ওকে, তো জিরো পয়েন্ট ফোর, এক বাই আড়াই জিরো পয়েন্ট ফোর, ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু এটা ওই জায়গাটাতে বিষয়টা, তাহলে এটা অবতল লেন্সের মতন আচরণ করবে, মানে যা অঙ্ক দিয়েছে দিয়েছে আমি সেটার ভিত্তিতেই সলভ করালাম। এবারে উত্তর বললে তো আর হবে না যে পজিটিভ আসতে হবে, তাহলে আমাদেরকে কোথাও একটা দেখতে হবে আরেকবার ক্রস চেক করে পর। এফটা তো পজিটিভই আসে, উত্তল লেন্সের ক্ষেত্রে এফটা তো পজিটিভ আসে, নেগেটিভ তো আর নেবো না, নেগেটিভ তো নেবো না। এটা হলো বিষয়। সাড়ে বারো না, সাড়ে বারোকে যদি আমি করি ওয়ান ডিভাইডেড বাই সাড়ে বারো, না কিছু না, এটাই ঠিক আছে, ঠিক আছে। তাহলে এখানে গন্ডগোলটা কোথাও একটা আছে। পঁয়ত্রিশ নম্বর, পঁয়ত্রিশ নম্বর যেটা বলেছে সেটা হচ্ছে যে একটি সমতলাবতল, সমতল আর অবতল, এই যে সমতল আর এই হলো অবতল, ওকে। আরেকটা কি বলেছে, একটি সমতল উত্তল, একটা সমতল আর একটা উত্তল, এই এই না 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 না, এটাও তো ইয়ে হয়ে যাচ্ছে। আর একটা সমতল আর ইয়ে সমান্তরালভাবে এটা রাখতে হবে, এই তারপর এই, হ্যাঁ হুম, এটা হচ্ছে বিষয়। সমাক্ষভাবে রাখা, সরি লেন্স যথাযথভাবে বসানো হয়েছে, তাদের সমতল দিকগুলি পরস্পরের সমান্তরাল, সমতল দিকগুলি পরস্পরের সমান্তরাল। আচ্ছা, তাহলে এরকমটা হলো না, এরকমটা হবে না। একটা সমতল পৃষ্ঠ আর একটা সমতল পৃষ্ঠ, এই সমতল পৃষ্ঠের এইটা হচ্ছে অবতল পৃষ্ঠ, আর এটাকে একটু সামনে আনি, আর এইটা হয়ে গেল তার অবতল পৃষ্ঠ, ওইটাই তো তার হয়ে গেল অবতল পৃষ্ঠ, সরি উত্তল পৃষ্ঠ। এর যেটা অবতল পৃষ্ঠ, এর যেটা অবতল পৃষ্ঠ, কত মজাদার জিনিস, এর যেটা অবতল পৃষ্ঠ ওর ক্ষেত্রে কিন্তু এই পাশটাই কিন্তু তার উত্তল পৃষ্ঠ, কাজ কমপ্লিট। তাই যদি হয়, বা এটাকে কেটে করবো কি, দেখো কেটে করে দিচ্ছি, দুটো অংশ কীরকম হবে, আর একটা হবে এইরকম। এই দুটোকে যদি মিক্স করে দিই কি দাঁড়াবে তাহলে, এই দুটোকে যদি ঢুকিয়ে দিই, জয়েন্ট করে দিই, তাহলে কি দাঁড়াবে, অমনি তো দাঁড়াবে, তাই না? এবার বোঝা যাচ্ছে। তাদের সমতল দিকগুলি পরস্পরের সমান্তরাল আছে। যদি লেন্সগুলির উপাদানের প্রতিসরাঙ্ক যথাক্রমে মিউ ওয়ান, এটার মিউ ওয়ান আর এটার মিউ টু হয়, হলো তো, এবং বক্রতলের ব্যাসার্ধ আর হয়, দুটোরই বক্রতলের ব্যাসার্ধ আর আর করে বলছে, তবে ফোকাস সমবায়ের ফোকাস দৈর্ঘ্য কত হবে? প্রথম কথা এর ফোকাস দৈর্ঘ্য নির্ণয় করব, এর যেটা ফোকাস দৈর্ঘ্য হবে এটার হবে ওয়ান বাই এফ, অবতল দর্পণ তো ওয়ান বাই এফ অবতল, অ লিখছি আর ওটার উ লিখবো, is equal to mu one minus one, তার সাথে হবে প্রথমটাতে আমার যেটা হচ্ছে সেটা হচ্ছে যেটা এটা অবতল লেন্সের মতো আচরণ করবে, এটা হবে one by infinity, okay, minus one by R, এটা হচ্ছে বিষয়। তাহলে এখান থেকে আমাদের আসছে মিউ ওয়ান মাইনাস ওয়ান হলো, তার সাথে হচ্ছে আর, এটা হচ্ছে আগে একটা মাইনাস। আর যদি এফ উত্তল নির্ণয় করার চেষ্টা করি, সরি ওয়ান বাই এফ উত্তল নির্ণয় করার চেষ্টা করি, সেই ক্ষেত্রে হবে মিউ টু মাইনাস ওয়ান, আর এটা হবে one by R minus one by infinity. তাহলে এইটা টেন্স টু জিরো, এইটা টেন্স টু জিরো, তাহলে ওয়ান বাই এফ উত্তল ইকুয়ালস টু যেটা দাঁড়াবে সেটা হবে mu two minus one into মানে ওয়ান বাই আর বা ডিভাইডেড বাই আর, যেভাবে দেখো না কেন, দুটোরই আমরা ফোকাস দৈর্ঘ্য পেয়ে গেছি। আমাদের কাজ হবে ওয়ান বাই এফ উত্তল যুক্ত ওয়ান বাই এফ অবতল, এটা নির্ণয় করো, সেটাই হবে আমাদের তুল্য ফোকাস দৈর্ঘ্য। তাহলে ওয়ান বাই এটা হচ্ছে mu two minus one divided by R minus mu one minus one divided by R, এটা হলো ব্যাপার। তাহলে এই ক্ষেত্রে যদি আমরা করি তাহলে আমাদের আর হবে লসাগু mu two minus one minus mu one plus one, এটা এটা কেটে গেল, তাহলে mu two minus mu one divided by R. তাহলে এফ আমাদের ক্ষেত্রে দাঁড়াবে R divided by mu two minus mu one, R divided by mu two minus mu one. এটা কিন্তু দেখো ম্যাচ করে গেল, এটা হচ্ছে প্রপার দেওয়া। এই যে আমি বলেছিলাম না আগের একটা অঙ্কে যে তোমাদের হয়ে গেল চব্বিশ নাম্বার, চব্বিশ নাম্বারেরটাতে বলতে ভুল করেছে, মানে উত্তর যদি মেলাতে চাই তাহলে ভাষায় ভুল আছে, আর ভাষাটাকে ধরে পরে যদি অঙ্ক করতে যায় তাহলে উত্তর মিলছে না, এটা হলো বিষয়, মানে একটা দুইয়ের প্রবলেম হয়েছিল। এইটা হচ্ছে অঙ্ক, ট্রু ট্রু অঙ্ক। আচ্ছা দেখো নেক্সট প্রশ্নগুলো দেখতে হবে। নেক্সট প্রশ্নে কি বলেছে, পঁয়ত্রিশ নম্বরও কমপ্লিট করে দিলাম। আচ্ছা এবার আসছে ছত্রিশ নম্বর, বস্তু ও পর্দার মধ্যে দূরত্ব থার্টি সিক্স, বস্তু ও পর্দার মধ্যে দূরত্ব যদি লেন্সের ফোকাস দূরত্বের চার গুণ কম হয় তাহলে প্রতিবিম্ব গঠিত হবে না, মানে অ্যাটলিস্ট এই ডিটাকে greater than or is equal to four F হওয়া চাই, তবে কিন্তু সদ্বিম্ব গঠিত হবে, মানে নালে প্রতিবিম্বগুলো কাল্পনিক অবস্থানে চলে যাবে, মানে প্রতিবিম্ব গঠিত হবে না। ওই যে নিরূপকটা যেটা থাকে শ্রীধর আচার্যের সূত্র থেকে আমরা যেটা করি, তাহলে অপশান নাম্বার সি এটা কিন্তু হয়ই না, ঠিক আছে, গঠিতই হয় না। সাঁইত্রিশ নাম্বার, একটি উভতল লেন্সের উভতল, আচ্ছা দুটো তল উত্তল, বাট তারা যে সমান বক্রতা ব্যাসার্ধ সেটা বলা নেই, ইয়ে নেই, লেন্সের বক্রতা ব্যাসার্ধ হচ্ছে কুড়ি সেন্টিমিটার, মানে ধরে নিতে হবে দুটোই সেম যেহেতু দেওয়া নেই। আর এফ হয় বক্রতা ব্যাসার্ধের আধা, তার মানে হচ্ছে কুড়ি বাই দুই, তার মানে হচ্ছে দশ সেন্টিমিটার। ক্লিয়ার হলো? এরপর লেন্সটি থেকে তিরিশ সেন্টিমিটার দূরে, আচ্ছা তিরিশ সেন্টিমিটার দূরে বস্তু আছে, উত্তল লেন্স তো, হ্যাঁ তিরিশ সেন্টিমিটার দূরে বস্তু আছে, থাক, দুই মিটার উচ্চতা বিশিষ্ট বস্তু, তাহলে হাইট অফ the object এটা কত, দুই সেন্টিমিটার। সমস্ত কিছু ক্লিয়ার? প্রতিবিম্বটা কত হাইটের হবে, প্রতিবিম্বটা কত হাইটের হবে এটা জানতে চেয়েছে।
তো প্রথমত প্রতিবিম্ব কোথায় হবে তো দেখে নিই। আচ্ছা, এটা হচ্ছে ওর ফোকাস দৈর্ঘ্য, এটা হচ্ছে ওর অবস্থান। তাহলে ফোকাস দৈর্ঘ্যের দ্বিগুণ দূরত্বে আছে। ফোকাস দৈর্ঘ্যের যদি এফটা যদি সরি ইউটা যদি কি হয়, ইউটা যদি মোর দেন টু এফ হয়, ইউটা তো মোর দেন টু এফ এখানে অবশ্যই, তাহলে ইউ যদি এফ এর টু এফ এর বাইরে হয় তাহলে প্রতিবিম্ব তৈরি হয় এফ আর টু এফ এর মাঝে। দেখো তো আসছে কি না, দেখা যাক, তাহলে বুঝবো আমার ঠিক আছে না ভুল আছে, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে বস্তু যদি তোমার ইয়েতে থাকে তাহলে কিন্তু টু এফ এর বেশি দূরত্বে থাকে, এফ প্রথম টু টু এফ এর বেশি দূরত্বে, টু এফ এ থাকলে কি হয় সমান আকারের এবং তারপর থেকে আকারগুলো বড় হতে থাকে, বাট টু এফ এর বেশি দূরত্বে থাকলে কি হয়, টু এফ এর বেশি দূরত্বে থাকলে কিন্তু ছোট তৈরি হয়। তাহলে এমটা যেটা হবে সেটা কিন্তু লেস দেন ওয়ান হবে, এটাও একটা জানবার বিষয়। কথাটা ক্লিয়ার হলো? ধরো ধরো এটা এফ আর টু এফ এর মাঝে ধরো ওয়ান পয়েন্ট ফাইভ এফ এ গঠিত হয়েছে, ওয়ান পয়েন্ট ফাইভ এফ এ, তাহলে তুমি বুঝতে পারছো টু এফ এর বেশি মানে ধরো থ্রি এফ ধরে নাও, তাহলে এখানে বুঝতে পারছো তুমি যে one point five F divided by three F, তার মানে হচ্ছে ওয়ান বাই টু, তার মানে এটা কিন্তু প্রতিবিম্বটা ছোট গঠিত হবে, অর্থাৎ প্রতিবিম্বের বিবর্ধন ঘটবে না, অর্থাৎ হাইট অফ ইমেজ দুইয়ের চেয়ে কম হবে। কত কম হবে সেটা বিবর্ধন বলে দেবে আমাদের। তো ওয়ান বাই ভি প্লাস কেন নিলাম না, সদ্বিম্ব গঠনের ক্ষেত্রে উত্তল লেন্সের জন্য এই সূত্রটা অ্যাপ্লিকেবল, মনে রেখে নাও, বারবার চেঞ্জ করতে হবে না। তাহলে one by F is equal to হয়ে যাবে one by V is equal to হয়ে যাবে one by F minus one by U. One by F, F মানে কত, এফ মানে হচ্ছে দশ, মাইনাস ওয়ান বাই ইউটা কত না তিরিশ, তাহলে এখানে হচ্ছে তিনশো, এখানে হচ্ছে কুড়ি, এটা এটা কেটে গেল, তাহলে ভি আমাদের দাঁড়াচ্ছে কিন্তু পনেরো সেন্টিমিটার। দেখো দেখতেই পাচ্ছ এই পনেরো সেন্টিমিটার কিন্তু দেড় এফ, আমি বললাম না দেড় এফ। তাহলে এখানে যদি আমি বলি যে এই প্রতিবিম্বের দূরত্ব ডিভাইডেড বাই বস্তুর দূরত্ব, সেটাই আমাদের বিবর্ধন দেয়, তাহলে পনেরো ডিভাইডেড বাই বস্তুর দূরত্ব কত তিরিশ, তার মানে হচ্ছে ওয়ান বাই টু। তাহলে এটা হচ্ছে আমাদের কিন্তু বিবর্ধন। তাহলে এই বিবর্ধনটা মানে আবার height of image divided by height of object, সেখান থেকে হাইট অফ ইমেজ যেটা দাঁড়াবে, হাইট অফ ইমেজ সেটা দাঁড়াবে এম গুণিত হাইট অফ অবজেক্ট, এমটা কত হাফ, হাইট অফ অবজেক্ট কত দুই, তার মানে এটা হচ্ছে এক সেন্টিমিটার। এটা হলো বিষয়। অবশ্যই ছোট গঠিত হবে, আর কোনো গল্পই নেই, অবশ্যই হাইটটা কী হবে ছোট গঠিত হবে, কিন্তু এখানে উত্তরটাতে চার সেন্টিমিটার দেওয়া আছে, দেখতেই পাচ্ছ এটা চার সেন্টিমিটার, সদ্য হবে অবশীর্ষ হবে, উচ্চতা চার সেন্টিমিটার না বড় কেন গঠিত হবে, ছোট গঠিত হবে। এই উত্তরটা মারাত্মক লেভেলের বই, আমার বড় অবাক লাগে জানো তো, এত দামি একটা বই আর তার এই দুর্গতি, মানে সত্যিই একটা ফানি সিস্টেম তৈরি হয়ে গেছে আর কি। যাই হোক, মানে কিছু একটা বানিয়ে দিলেই হয়ে গেল। অনেক দিন পর্যন্ত ছায়া প্রকাশনীর কোনো কিছু ভুল পাইনি, ভালো লাগছিলো, ঠিক আছে চলো সলভ করছিলাম, কিন্তু এমন কিছু কিছু মানে মজাদার মজাদার মিস্টেক এই লেন্স অধ্যায়ে পাচ্ছি, মানে এক তো উত্তল লেন্সের ফোকাস দূরত্ব নেগেটিভ আসছে, এমন এমন প্রশ্ন দিচ্ছে। আচ্ছা আরেকটা কি, আরেকটা হচ্ছে যে তোমার বস্তুকে যদি আমি ফোকা তোমার বক্রতা ব্যাসার্ধের বাইরে রাখি, বক্রতা মানে টু এফ এর বেশি দূরত্বে রাখি, তাহলে সেটা অবশ্যই ছোট গঠিত হয় প্রতিবিম্বটা, কোনোদিনই বড় গঠিত হয় না। এখানে বড় বলে দিচ্ছে, আর কি কি দেখতে হবে, ক্যা ক্যা দেখনা পড় রা হ্যায়।
अच्छा है मैं अंधा नहीं हूँ, देखना भी पड़ रहा है। আচ্ছা থার্টি এইট, থার্টি এইটে কী বলছে? থার্টি এইটেরটা থার্টি নাইনেরটাকে ক্লিয়ার করছি। থার্টি নাইনেরটা হয় যে দুটো ভিন্ন অবস্থানে প্রতিবিম্বের যদি উচ্চতা ডি ওয়ান আর ডি টু হয়, তাহলে বস্তুর উচ্চতা হবে D is equal to root over D one into D two. এটা হচ্ছে বিষয়। তাহলে ঠিক একই রকমভাবে বিবর্ধিত হ্রাস এক্স ওয়ান আর এক্স টু, তাহলে এখানে জাস্ট এখানে চেঞ্জ হয়ে পড়ে এক্স ওয়ান আর এক্স টু হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের উত্তর, root over X one X two, option number A, যেটা ওয়েস্ট বেঙ্গল জয়েন্টে এসেছিলো দু হাজার দশ, ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট দু হাজার দশ। আর আটত্রিশেরটা একই পদ্ধতিতে যদি যাই, D is equal to root over D one into D two, তাহলে রুট ওভার দুই ইন্টু আট মানে রুট ওভার ষোলো মানে হচ্ছে চার সেন্টিমিটার। তাহলে এই চারটা কার সাথে ম্যাচ করবে? বি এর সাথে। এটাও একটা এক্সামে এসেছিলো। এখানে আমরা শেষ করলাম এইসব জিনিসগুলো। এর পরেরটাতে নটা প্রশ্ন আছে, লেন্সের ক্ষমতা আছে, ফটোগ্রাফিক ক্যামেরা আছে, এই দুটো পার্ট আমাদের আছে। তার বাদ দিয়ে সব কিছু কমপ্লিট হলো। প্রবলেম সেট ওয়ান কতগুলো আছে দেখি তো। প্রবলেম সেট ওয়ান ভালোই আছে জানো, প্রবলেম সেট ওয়ান কিন্তু দিয়ে দিয়েছে তোমাদের, ওরে বাবারে পঁয়ত্রিশটা প্রশ্ন দিয়ে দিয়েছে, দারুণ ব্যাপার। করতে হবে, লেন্স একটা অতি গুরুত্বপূর্ণ একটা ইয়ে আর কি, জয়েন্ট লেভেলের থেকেও জয়েন্ট নিট লেভেলের পয়েন্ট অফ ভিউ থেকেও ইম্পর্ট্যান্ট। ঠিক আছে, করতে হবে, করতে হবে মানে করতে হবে, অসুবিধা নেই। যাই হোক, এর পরের ভিডিওটা তো আগে কমপ্লিট করি, এমসিকিউটা তো কমপ্লিট করি। চল্লিশ থেকে উনপঞ্চাশটা আলোচনা করবো, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, দশটা, উনপঞ্চাশ নেই, উনপঞ্চাশ অবধি আছে দেখি তো, এই তো হ্যাঁ উনপঞ্চাশ অবধি আছে, মানে এখানেও দশটাই করছি আমি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, হ্যাঁ দশটাই করবো। এটাতে শুধু আটটা করলাম, এর আগেরটাতে এগারোটা করে দিয়েছিলাম। যাই হোক, পড়াশোনা করো, সুস্থ থাকো, ভালো থাকো, টেক কেয়ার, বাই।